মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ও ব্যবসায়ী বৃন্দের পরিচালিত দুর্গাপুজোর আজ ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছর চৌত্রিশতম বর্ষে পদার্পণ করল মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ও ব্যবসায়ী বৃন্দ পরিচালিত দুর্গাপুজো। এবছরের থিম মায়াজাল, বাজেট প্রায় চল্লিশ লক্ষ টাকা। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী গৌরাঙ্গ কুইলার ভাবনায় সেজে উঠেছে এই পুজো মণ্ডপ। আজকের এই ভার্চুয়ালি উদ্বোধন অনুষ্ঠানে মেছোগ্রামে উপস্থিত ছিলেন পাঁশকুড়া থানার আইসি সমর দে, ব্লকের বিডিও অমিত মণ্ডল, পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা সাত্রা রাউত, বিশিষ্ট সমাজসেবী শোভা হালদার। তৃতীয় দিন থেকেই পুজো মণ্ডপ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে বলে জানান পুজো কমিটির কর্মকর্তারা।
লাগছে মেছোগ্রাম সমাজ শিক্ষা কেন্দ্র ব্যবসায়ীবৃন্দের পরিচালনায় এবারে আমাদের চৌত্রিশতম বর্ষ পদার্পণ করলাম। এবারে এবারে আমাদের ভাবনা মায়াজাল। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের ভার্চুয়ালি উদ্বোধন করলেন। আমরা খুব খুশি এবং সাথে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের পুজো খুবই হাই বাজেটের পুজো, আজকের উদ্বোধন করলেন উনি মুখ্যমন্ত্রী এবং আমরা সবাই খুশি এবং আমাদের তরফ থেকে সবাইকে জানাই জনসাধারণের জন্য করে দেওয়া হবে রবিবার থেকে।
কোনো লিফলেট নেই না, লিখতে হবে তো।
ছিল।